বাবা, তোমার স্কুলের পড়াশোনা ভালো হচ্ছে তো?
স্যার একটা জুস নিয়ে যান।
বাবা, এগুলো রাস্তার জুস, এগুলো খেতে হয় না। আমি তোমাকে সুপার শপ থেকে জুস কিনে দেবো, ঠিক আছে বাবা?
আরে না না স্যার, এগুলো খুব ভালো জুস, আমি বাজারের বড় দোকান থেকে পাইকারি কিনি। দেখেন খুবই ভালো জুস, নেন।
না খালা, এই জুসে কেমিক্যাল আছে, এই জুস খাওয়া যাবে না, এগুলো বাচ্চাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর।
ভালো জুস, আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আমি আপনার ভাউচার দেখাইতেছি। এই যে দেখেন, আমার কাছে ভাউচার আছে দোকানের।
ও বাবা, আমি এই জুসই খাবো।
আচ্ছা দেখি খালা, বাচ্চাটা দেখেন। হ্যাঁ ঠিকই তো আছে। আর ধরেন খালা, দেন আমাকে একটা জুস দেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে ধরো বাবা। আচ্ছা খালা, আমি যদি এখন আপনাকে টাকা না দিই তাহলে কেমন হবে?
স্যার, মানুষের খাওয়ানো তো সোয়াবের কাজ। আমি মনে করবো আমি আমার নাতিরে খাওয়াইছি, বাড়িতে তো আমার নাতি আছে, একটা জুসের দাম না দিলে কি হইব কন?
আচ্ছা খালা, জুস দিয়ে যদি আপনি টাকা না নেন তাহলে তো আপনার লস হয়ে যাবে।
কি আর হইব স্যার, আপনি যদি খুশি আমার টাকা না দেন, না দিবেন, কোনো সমস্যা নাই। আমি বুঝবো আমি আমার নাতিরে খাওয়াইছি। নাতিরে খাওয়া কি কেউ টাকা নেয়?
আপনি ফুটপাতে জুস বিক্রি করলে কি হবে, আপনার মনটা অনেক বড়।
না না স্যার, বাচ্চা মানুষ একটা জুস খাইব, এটা কোনো ব্যাপার হইল?
আচ্ছা খালা, আপনার এখানে কয়টা জুস আছে? সবগুলো আমাকে দেন।
সত্য? আচ্ছা ঠিক আছে, দিতাছি।
আচ্ছা আমি ধরতেছি, দেন।
ধরেন স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খালা, আমার মানিব্যাগে যে টাকা ছিল সব শেষ হয়ে গেছে, টাকা নাই। ক্রেডিট কার্ড আছে কিন্তু টাকা তোলার তো কোনো ব্যবস্থা নাই। এখন আপনি যদি আমাকে বিশ্বাস করেন তাহলে আপনার একটা বিকাশ নাম্বার দেন, আমি সেই বিকাশে টাকা পাঠিয়ে দিব।
আচ্ছা সমস্যা নেই, আমার বিকাশে দিলেই হইব।
আর খালা, আপনি যদি আমাকে বিশ্বাস করেন তাহলে আমি আধা ঘন্টার মাঝে আপনাকে টাকাগুলো পাঠিয়ে দিচ্ছি। আর যদি বিশ্বাস না করেন তাহলে খালা সরি, আমি নিতে পারতেছি না।
না না বাবা, সমস্যা নাই, আমার বিশ্বাস আপনাকে মতো মানুষ আমার টাকা মেরা খাইতে পারবো না, আপনি নিয়ে যান।
আচ্ছা খালা, তাহলে আপনার বিকাশ নাম্বারটা দেন। বলেন নাম্বারটা বলেন খালা। ঠিক আছে খালা।
এক ঘন্টার উপরে হয়ে গেল, এখনো টাকাগুলো দিল না। ভাবলাম মালগুলা বেচা হয়ে গেছে, নাতিটা বাড়িতে অসুস্থ, খাওন দিতেই তাড়াতাড়ি যাই। কিন্তু স্যারে কি কামটা করলো, মহাজনের কইলেও তো মহাজন বিশ্বাস করবো না। আমি আর মহাজন বা কেমনে বুঝাবো? আল্লাহ, গরিব মানুষের তুমি এত কষ্ট করলে কেন? এখন আমি মহাজনকে কি বুঝাবো?
কান্না কেন করতেছে? নিশ্চয়ই চলে আসে। কি ব্যাপার, মাল বিক্রি করছো? আমার হিসাবগুলো দাও দেখি।
মহাজন সাহেব, মাল তো সব বেচা হয়ে গেছে, কিন্তু টাকা পাই নাই।
তুমি কি আমার সাথে ফাইজলামি করো? সব মাল বিক্রি করছো, টাকা পাও নাই মানে?
কি কমু মহাজন সাহেব, এই কথা তো কেউ বিশ্বাস করবো না। এক ভদ্রলোক বাইকালা, হ্যাঁ পোলাই কইলো জুস খাইব, এই জন্য আমার সবগুলা জুস কিনে নিয়ে গেছে। হ্যাঁ মানি ব্যাগের মধ্যে না কোনো টাকাই ছিল না। কইলো যে আমার আধা ঘন্টার মধ্যে বিকাশে টাকা পাঠাই দিব, কিন্তু এক ঘন্টার বেশি হয়ে গেছে, অন তো বিকাশে টাকাটা পাঠাইলো না।
তুমি কেন বিশ্বাস করতে গেছো? এই বিশ্বাসের মর্যাদা দিতে জানে? আজকাল দুনিয়ায় মানুষ চিটার বাটপারে ভইরা গেছে, বুঝছো? এখন এই যে জুসটা যে বেচছো, ওই মানুষের দিয়া দিছো, টাকা দেয় নাই, আমার জুসের ক্ষতিপূরণ কে দিব কদেই? আর তুমি তো মালাই না বেচছে, তারপর আমার টাকা দাও। এই জুসের টাকা কে দিব? তুমি দিবা? কই থেকে দিবা, কি করবা আমি জানি না।
রাগ করেন না মহাজন সাহেব, আমি যে বেতন পাই না, আপনি দরকার বলে আমার বেতন থেকে টাকাগুলা কাইটে নেন। দোষ তো আমি করছি, আপনি কে লেগে এর বুক বুকবেন?
<laughs>
হাসতেছেন কেন মহাজন সাহেব?
আসলে আমি টাকাগুলো পেয়ে গেছি।
টাকা পাইছেন মানে?
তাহলে শুনো। হ্যালো,
আসসালামু আলাইকুম, আপনি কি রহিম স্টোর থেকে বলছিলেন?
হ্যাঁ বলছিলাম।
আচ্ছা, আমি আজকে রাস্তা দিয়ে আসার সময় একটা মহিলাকে দেখলাম জুস বিক্রি করতেছে। আমি তার সমস্ত জুসগুলো কিনে নিয়েছি। তার কাছে একটা ভাউচার দেখলাম, সেটাতে আপনার দোকানের নাম দেয়া। আসলে সত্যতা যাচাই করার জন্য ফোন দেয়া। সে কি আপনার দোকান থেকে জুসগুলো কিনে? আর জুসগুলো কি আজকে যেগুলো কিনছিল সেগুলো কি 1000 টাকার দাম?
হ্যাঁ, ওই মহিলাটা তো আমার এখানেই চাকরি করে। আসলে ওই মহিলাটা অনেক অসহায়। আমি মাস শেষে ওর একটা বেতন দেই। একই দিনে যদি সবগুলো জুস বিক্রি করতে পারে তাহলে ওইখান থেকে আমি কিছু কমিশন দেই। কিন্তু আপনি কেন এগুলো জিজ্ঞেস করছেন?
আচ্ছা ঠিক আছে, সেটা পরে জানাচ্ছি। আর এটা কি আপনার বিকাশ নাম্বার নাকি?
হ্যাঁ, বিকাশ করা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, আমার জুসের দাম তো 1000 টাকা, উনি 2000 টাকা কেন দিল? ফোন করছে না। জি হ্যালো
টাকা পাইছেন?
ভাইয়া, টাকা তো পেয়েছি, আসলে আমার জুসের দাম তো 1000 টাকা, আপনি 2000 টাকা কেন দিলেন?
1000 টাকা রেখে বাকি 1000 টাকা আপনি মহিলাকে দিয়ে দিবেন। আমি আজকে মহিলার আচরণে মুগ্ধ। তিনি একজন অসহায় মহিলা, কিন্তু তার মনটা অনেক বড়। সে আমার বাচ্চাকে আজকে ফ্রিতে জুস খাওয়াতে চাইছে। কারো কাছে যদি টাকা না থাকে তাহলে সে ফ্রিতে জুস খাওয়াতেও নাকি দ্বিধাবোধ করে না। আপনি তাকে টাকাটা দিয়ে বলবেন।
আচ্ছা ঠিক আছে, আমি টাকাটা দিয়ে দিব। ওকে, আসসালামু আলাইকুম। শোনো, তুমি ভালো মানুষ দেখাই আল্লাহ তাআলা তোমার কাছে ভালো মানুষ পাঠাইছে। আজকাল যুগের মানুষগুলো তো ভালো না, কে ভালো কে খারাপ এটা দেখলেই তো বোঝা যাবে না। তুমি ভালো, তাই আল্লাহ তাআলা তোমার সাথে ভালো কিছুই করছে। এই মানুষটার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে এই টাকাগুলো তুমি কোনোদিন পাইতে না, বুঝছো? শোনো, আমি তোমার টাকাগুলো আগে উঠায় রাখছিলাম, হ্যাঁ নাও।
তাইলে আমি এখন যাই মহাজন সাহেব, আমার নাতিটা বাড়িতে একলা।
আচ্ছা যাও।
আল্লাহ তুমি ওই লোকটারে ভালো রেখো, শান্তিতে রেখো।
তৃষ্ণার্ত মানুষকে পানি খাওয়ানো পুণ্যের কাজ। আসুন আমরা পানি কিংবা জুস সাধ্য অনুযায়ী অন্যদের খাওয়ানোর চেষ্টা করি, এতে আল্লাহ খুশি হবেন আর ব্যবসায় আয় বরকত বাড়িয়ে দেবেন।
ম্যাডাম, ও ম্যাডাম, বাবাজি কই ম্যাডাম? দেন স্কুলে দিয়ে আই.
কি ব্যাপার, এত দেরি হলো কেন? আপনার এই বাড়িতে কি কাজ? আপনাকে শুধু একটু সামান্য কাজ দিছি, আমার বাচ্চাটার স্কুলে নিয়ে যাবেন নিয়ে আসবেন। আপনি কি সময় মতো আসতে পারছেন? আসতে পারেন নাই। এই শীতের মধ্যে কত কষ্ট করে আমার বাচ্চাটারে আমি স্কুলে দিয়ে আসছি, মাত্র এসে একটু শুইছি, এর মধ্যে আপনি এসে ডাকাডাকি শুরু করছেন। এই শীতের মধ্যে কি বের হওয়া যায়?
ম্যাডাম আমার উপর রাগ করেন না, অনেক কুয়াশা পড়ছে তো, এই আর তো জানেন দুই চারটা বাড়িতে কাজ করন লাগে, ঠান্ডা পানি হাতার লাগে, বুঝেন না, এই জন্য একটু দেরি হয়ে গেছে ম্যাডাম, আমার মাফ করে দেন, আর ভুল হইব না ম্যাডাম।
তিন চার বাড়িতে কাজ করা লাগে, আর আমার বাড়িতে যখন আসার সময় হয় তখনই আপনি দেরি করে আসেন। আর এখন শীতে কাঁপতেছেন, দেখাইতেছেন আপনার অনেক শীত করতেছে, আপনি পোশাক আশাক ইচ্ছা করে পরে আসেন নাই, তাই না?
ম্যাডাম আমরা তো গরিব মানুষ, শীতের কাপড় দিয়ে কি করুম? শীতের কাপড় থাকলেও আমরা গায়ে দিতে পারব না ম্যাডাম, আর আমার তো শীতের কাপড় তেমন একটা নাই। আপনি চিন্তা করেন না, আমি সব কাজ করে দেবো, বাবাজি তো আপনি দিয়ে এসেছেন, এখন সব কাজ আমি করে ফেলাবো, আপনি কোনো চিন্তা করেন না ম্যাডাম।
আপনার মতন ছোট লোকদেরকে না আমি খুব ভালো করে চিনি। আপনারা কাজ না করার বাহানা করার জন্য এই ধরনের অ্যাক্টিং করেন। এখন শীতের পোশাক পরে আসেন নাই, শীতে কাঁপতাছেন, এই শীতের মধ্যে আমারও বের করছেন, আমার এখন অনেক শীত করতেছে। এই যান তো যান, আপনি যেই 4-5টা বাড়িতে কাজ করেন ওই জায়গায় যা কাজ করেন গা।
কি ব্যাপার, কি হয়েছে? আমাকে ঘুমাতে দিবা? এখানে চিল্লাপিল্লা করছো কেন?
চিল্লাপিল্লা করছি কেন? দেখো না আসছে এখন। ওনার কাজ কি ছিল? আমার বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া। সে কি টাইম মতো আসতে পারছে? আসছে তো আসছে, দেখো না এই শীতের পোশাক কিচ্ছু পরে আসে নাই, শীতে কাঁপতাছে।
কি চাচি, আপনি এইভাবে আসছেন কেন? আচ্ছা, আপনি কি এমন জিনিস খান যে আপনার শীত করে না? আমাদেরকেও বলেন, আমরা ওটা খাই যাতে আমাদের স্যুট বুট না পরতে হয়।
স্যার হ্যাঁ এমনি করে কথা কন কেন? আমরা তো গরিব মানুষ, হ্যাঁ আপনারা তো বড় লোক মানুষ, আপনারা স্যুটকোট গায়ে থেকে ফালাই দিবেন কেন স্যার? আমরা গরিব মানুষ, আমাকে গরম কাপড় লাগে না স্যার, আমরা দিন আনি দিন খাই, মানুষের বাসায় কাজ করে খাই, শীতের কাপড় কই পাবো স্যার?
আপনি যে কাজ করেছেন একদম ঠিক করেন নাই। আমার বাচ্চাটা আমার এই বউটা নিয়ে গেছে স্কুলে, ওর কি দায়িত্ব এটা? এটা দায়িত্ব তো আপনার। আপনি কাজ করেন নাই কেন? আবার আসছেন সাহেব হয়ে একটা শাড়ি পরে চলে আসছেন, শীতের কাপড়ই পরেন না, এখন আবার কাপাকাপি করতেছেন, তাই না? কাজ করতে হবে না, চলে যান।
না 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 স্যার, এই কাজটা করেন না স্যার। আপনারা যদি আমার তাড়াই দেন স্যার, তাইলে তো আমার এক মাসের বেতন কইমা যাবো, আমার তো সংসার চালাইতে অনেক কষ্ট হয়ে যাবো।
আপনারা বলছেন আপনি অনেকগুলো বাড়িতে কাজ করেন, তাহলে এত টাকা পয়সা দিয়ে কি করেন? ব্যাংক ব্যালেন্স করতেছেন নিজে কষ্ট করে? এখন আমাদেরকে বুঝাইতেছেন আপনার শীতই লাগে না। আপনি কাজ না করার জন্য আর কত কত বাহানা করবেন বলেন তো?
মাঝে মধ্যে যদি ঠান্ডার মধ্যে এই বাড়িতে ওই বাড়িতে একটু দেরি হয়, সবাই দিলে আমার আস্তে আস্তে তাড়াই দিব স্যার, তখন আমি কি করবো স্যার? স্যার আপনি তো জানেন আমার স্বামী নাই স্যার, আমার স্বামী থাকলে তো আর আমি এত শীতের মধ্যে মানুষের দুয়ারে দুয়ারে আইতাম না স্যার। স্যার আপনার কাছে হাতে ধরে কই, বাবা যেটা সকালে স্কুলে দিয়ে দিতে আমি আর ভুল করুম না স্যার। স্যার এইবারের মতো মাফ করে দেন স্যার, আমার চাকরি থেকে খেয়ে দেন না।
আচ্ছা চাচি, আপনি এখানে একটু দাঁড়ান, আমি আসতেছি। যাবেন না কিন্তু। চাচি, এখানে একটা শাল আছে, এই শালটা আপনি পরবেন। আমার বোর জন্য এনেছিলাম, এটা আপনাকে দিলাম। আর আজকের পর থেকে আপনার কষ্ট করতে হবে না।
না না স্যার, আমরা গরিব মানুষ স্যার, এত দামি চাদর আমাকে শরীরে মানাইবো না স্যার, এটা নিয়ে নেন স্যার।
আর কি বলছেন, কেন লাগবে না? দেখেন, এতক্ষণ আমরা আপনাকে অনেক কথাই বলেছি, আমাদেরকে মাফ করবেন। আসলে আমরা জেনে না বুঝে অনেক ভুল করে ফেলি। এই যে এখন আপনার সাথে যে ভুলটা করলাম, এটা আমাদের করা একদমই ঠিক হয়নি। আসলে আমি যদি আপনার ছেলে হতাম তাহলে কি এই জিনিসটা নিতেন না? ধরেন আপনার একটা ছেলে আপনাকে শালটা গিফট করলো, আপনি কি নিবেন না বলেন?
ও স্যার, চাদর পরে আমু স্যার। স্যার আপনারা খুব ভালো স্যার, আপনার মতো ভালো মানুষ দুনিয়াতে আছে দিয়ে স্যার আমরা দু চারটা ভাত খেয়ে পয়সা থাকতে পারি স্যার। আল্লাহ আপনাকে অনেক ভালো রাখবো।
আচ্ছা ঠিক আছে চাচি, আজকে আপনার কাজ করতে হবে না, আপনি কালকে সময় মতো চলে আসেন। আর এই চাদরটা কিন্তু গায়ে দিয়ে আসবেন, পরেন। ঠিক আছে যান, কালকে ঠিক মতো চলে আসেন।
আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তুমি এটা কি করলে? আমার জন্য এত সুন্দর একটা শল আনছো, ওইটা একটা কাজের মহিলাকে দিয়ে দিলে?
আরে তুমি কি শুধু কাজের মহিলাকেই দেখলা? তোমার কি মা আছে বলো? তোমার মা থাকলে আমি যদি ওই মানুষটাকে দিতাম তাহলে কি তুমি মাইন্ড করতা, তুমি রাগ করতা? ধরো আমি তোমার মাকে এই শালটা গিফট করলাম। আর এই যে একটা অসহায় মানুষের পাশে দাঁড়ানো কি অন্যায়? আমি সেটাই করেছি। এই যে মানুষটা কত খুশি হয়েছে দেখো, ওনার মুখের দিকে তাকিয়ে দেখো, উনি হাসছে। আমি যে একটা মানুষের মুখে হাসি ফুটাতে পেরেছি এটাই তো অনেক। শাল একটা গেলে আরেকটা কিনে দেবো, সমস্যা নাই তো। কিন্তু এই মানুষটা যে কষ্ট করছে, এই মানুষটার কষ্টের পাশে যে আমি দাঁড়িয়েছি, এটাই তো অনেক।
আসলে তুমি ঠিকই করেছো। আর একটা কাজ করি, ওনার এখন থেকে 8-10টা বাড়িতে কাজ না করে সে আমাদের বাড়িতেই শুধু কাজ করুক, আর ওনার বাচ্চার যে শীতের পোশাক আর পড়াশোনার খরচ ওটা আমরা দিব।
হ্যাঁ তুমি যেটা ভালো মনে করো সেটাই করো, এটা অনেক বেস্ট ডিসিশন।
হ্যাঁ হ্যাঁ চলো।
এবার চলো ভিতর চলো, অনেক ঠান্ডা লাগতেছে।
এম তো কিছু নাই বাবা, এটি কি খাওয়াম তোরে?
এই বেড়ে, এই তুই এগুলো নিতে আসছিস কে লিগা?
আসলে বাবা এগুলা টোকা টাকায় লইয়া পোলাডারে লইয়া রাইন্দা চারটা ডাল ভাত খাই বাবা। আপনাকে তো এটা কোনো কামে লাগে না বাবা, আপনারা তো ফালাইয়া দেন।
তোরা কইছে দরকার পড়ে না, দরকার পড়ে না দেখে তুই নিয়ে যাবি। আসুন ভালোই ভালো করতেছি, গার ধাক্কা না দিয়ে থেকে চলে যা।
আচ্ছা বাবা, আমরা যাইতেছি গা।
ওই খারা, আর কি কিনেছোস?
না না বাবা, আপনাকে দোকান থেকে তো আমি আর কিছু লই নাই বাবা।
তোমার কথা বিশ্বাস করি না, তোমরা সুযোগ পাইলে আস্তা মুরগি ব্যাগের ভিতরে হান্দায় দাও।
বাবা আমরা গরিব হইতে পারি কিন্তু চোর না। জিনিসপত্র টোকায় টাকায় খাই কিন্তু চোরের অপবাদ দিয়েন না বাবা।
এত কথা করেন তো তুমি তোমার ব্যাগের ভিতরে কি আছে এটাকে দিয়ে দে তো।
আরে কি করতেছেন এসব?
আরে দাও,
আরে এগুলা কি করলেন বাবা? এখন তো দেখলেন আপনার দোকান থেকে আমি কিছু লই নাই।
আমার দোকান থেকে তুমি না নেও, কিন্তু এই যে এই সব কারো না কারো দোকান থেকে তো তুমি ঠিকই আনছো।
আরে না বাবা, আমি কেউ দোকান তো লই নাই, এগুলা তো যে পচা মাল ফালাই দিছে, এই লেগে তো আমি টুকাই টাকায় লইছি।
ফালাইয়া দিছে নাকি চুরি করে আনছো, কোনটা?
চুরি করে আন মুখে আমি কইলাম না ফালাই দিছে, এই লেগে লইছি, পচা মাল দেন না।
কিরে জসিম, কি হয়েছে? এইভাবে চিল্লাইতেছিস কেন?
ভাইজান আপনি আইছেন, খুব ভালো কাম হয়েছে। এই যে দেখেন, এই মহিলা তার পোলারে নিয়ে আমার দোকানে চুরি করতে আইছিল, হাতে নাতে ধরছি আমি।
না না, আপনারা এই লোকে না মিশা কথা কয় বাবা, আমি কোনো কিছু চুরি করি নাই। আমি গেলে এই চামড়াটি টুকাই একটু লইছিলাম।
তো চাচি, আপনি এখানে আসছেন কেন?
বাবা আমরা গরিব মানুষ, কাগজ টুকায় খাই। আজকে তো ডাস্টবিনে কোনো কাগজ নাই বাবা। পোলাডারে কইতে খাওয়ামু, এর লেগে যে চামড়া চুমড়া টুকাই লয়ে দিতেছি, পোলাডারে রাইন্দা খাওয়ামু। মাংস কিনা খাওয়ানোর সামর্থ্য তো আমার নাই বাবা।
তা চাচি, আপনাদের পরিবারে আর কে কে আছে?
এই যে আমার পোলাডা আর আমি। আমার জামাই না বাবা রিক্সা চালাইতো, অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে বাবা।
চাচি, তাহলে আপনার সংসার চলে কিভাবে?
এই যে বাজার থেকে এগুলো টোকাই টাকাই খাই বাবা। আমাকে আবার কি আর সংসার, আমাকে কি কোনো সংসার আছে বাবা?
কিরে জসিম, তোর মায়ের বয়সী একটা মানুষ তোর দোকানে এসেছিল মুরগির নাড়ি ভুড়ি নিতে, আর তুই কিনা সেই মানুষটাকে চোর বলছিস? তোর মতো জানোয়ার আমার দোকানে আমি রাখবো না।
আমার ভুল হয়ে গেছে মহাজন, আমার মাফ করে দেন।
এই, তুই আমার কাছে মাপ চাচ্ছিস কেন? আমার কাছে মাপ না চেয়ে মাপ যদি চাইতেই হয় এই চাচির কাছে মাপ চা।
চাচি আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি না, না বুঝে একটা ভুল করে ফেলেছি, আমার মাফ করে দেন, আর কখনো আপনার সাথে এমন করুন না।
না না বাবা, আমার কাছে মাপ চাইতে হইব না। তুমি কে বাবা তো এরম করে মানুষের ব্যবহার দেখতে দেখতে আমাকে গায়ে শুয়ে গেছে বাবা।
তা চাচি, এই যে সব পচা জিনিস যে টুকিয়ে আনলেন, এগুলো দিয়ে কি করবেন?
ওই বাজারের পিছনে ফালাই দিছে তো টোকাই টাকায় আনছি, যেটু পয়সা গেছে এটি হালাই দিয়া বাকি দিয়ে রান দেখাম বাবা।
কিন্তু চাচি, এইসব জিনিস খেয়ে হয়তোবা আপনার পেটের ক্ষুধা মিটতে পারে, কিন্তু এইসব পচা জিনিস খেলে তো আপনার শরীরে বিভিন্ন রকম রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে।
আমরা গরিব মানুষ বাবা, অসুখ বিসুখ দিয়ে কি হইব, এগুলো আমগো সয়ে গেছে বাবা। পেটের ক্ষুধা তো আর কিছু মানে না বাবা।
এই জসিম, চাচিকে বড় দেখে ভালো দেখে একটা মুরগি দে।
ঠিক আছে।
কি হলো, যা। চাচি, এই মুরগিটা আপনি নিয়ে যান।
বাবা কি করতেছেন এসব? মুরগি কিনা সামর্থ্য তো আমার নাই।
চাচি, আপনাকে ভয় পেতে হবে না, এই মুরগিটার দাম আপনাকে দিতে হবে না। আমি সপ্তাহে 3 দিন মুরগি খাই, এখন থেকে না হয় একদিন কম খাবো, আর যেদিন খাবো না ওই দিনের মুরগিটা আপনি এসে নিয়ে যাবেন। আপনি কান্না করছেন কেন চাচি?
বাবা আমার স্বামী মরে যাওয়ার পর থেকে কোন দিন যে জেতা মুরগির মাংস খাইছি আমার মনে নাই বাবা। যে এনে একটু সাহায্য লেগে গেছি, টুকাইতে টাকাইতে গেছি, মানুষের গাড় ধাক্কা দিয়ে খেদাই দিছে। মনে হয়েছে কি দুনিয়াতে ভালো মানুষ নাই, কিন্তু আজকে বুঝতে পারতেছি আপনার মতো ভালো মানুষ দুনিয়াতে আছে বলে দুনিয়াটা আমার ভালো আছে।
আচ্ছা ঠিক আছে চাচি, আমার জন্য দোয়া করবেন।
সবসময় মন থেকে দোয়া করি বাবা, আমার মতো গরিব মানুষের যেন আপনার মতো মানুষের সাহায্য করতে পারে।
তোকে যেন ভবিষ্যতে কারোর সাথে আর এরকম অন্যায় অবিচার করতে না দেখি। কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখিস। যা কাজ কর।
গরিব মানুষকে সাহায্য করলে কখনো কমে না, বরং আল্লাহ পাক তা বরকত দিয়ে দ্বিগুণ করে দেন। মরলে পরে অর্থ সম্পদ কিছুই সাথে যাবে না। তাই আসুন আমরা যার যার সামর্থ্য অনুযায়ী গরিব মানুষদের পাশে দাঁড়াই, তাহলে পরকালের জন্য উত্তম প্রতিদান পাবো ইনশাআল্লাহ।